হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবে কিলা আছো? ভালা আছো নি? আমি ভালা আছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন থাকি এখন আর ব্লগ ভিডিও দেওয়া ছাড়ি দিছি। এখন সপ্তাত একটা আমি ব্লগ ভিডিও দিমু, আর নাই তো আমি ডুয়েট ভিডিও করি। আপনারা সকলে আমার ভিডিও দেখলে বুঝতা পারবা আমি ফেসবুকও ডুয়েট ভিডিও করি। তো এখন বড় বড় ভিডিও তো না দিলে অর না, কারণ ফেসবুকর গাইডলাইন অনুযায়ী সপ্তাহত একটা 3 মিনিটর উপরে একটা ভিডিও দেওয়া লাগবো। এখন 3 মিনিটর ভিডিও দেওয়া, আমরা ডুয়েট ভিডিও যারা করি তারা 3 মিনিটর ভিডিও কিতা দিতাম, এর লাগি কোনোখানো ব্যাঙে হাফে ধরছে, ব্যাঙ ডাকের। ও এর লাগি এখন আর কি আমি টুকটাক ব্লগ ভিডিও মানে সপ্তাত একটা অইলেও দিমু আর কি। তো ব্লগ ভিডিও না দিয়া দিয়া অভ্যাস অই গেছে। আর আমার তো একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলও আমি প্রত্যেক দিন ব্লগ ভিডিও দেই। আর আমার পেজর অ্যাবাউট সেকশন আমার ইউটিউব চ্যানেলর লিংক আছে, যদি কেউ দেখতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করিয়া আইতা পারো। আর সকলে এখন যারা ডুয়েট ভিডিও বানায় তারা তো এখন বিপদো, কারণ অইছে গিয়া ডুয়েট ভিডিও যারা বানায় তারা তো আর ব্লগ ভিডিও বানাইতে ইচ্ছা পারতো না ইচ্ছা করলেও। তো এর লাগি আর কি একটু টেনশনও, কোনো ভিডিও তো ইয়া বানাই। তো সকলে একটু সাপোর্ট করবা। আর যেহেতু আমরা ডুয়েট ভিডিও বানাই, আর ইনো বড় বড় ভিডিও না <laughs> এক সময় বানাইতাম পারি না। আমি প্রায় প্রায় মানষরে দেখছি যারা ডুয়েট ভিডিও বানায় তারা বড় বড় ভিডিও বানায় না, কিন্তু আমি মাঝে মাঝে এখন বড় ব্লগ ভিডিও দিমু, কারণ গাইডলাইন তো মানা লাগবো। আর একবার যখন প্রতিজ্ঞা করছি যে ফেসবুকও সাকসেস অইতাম, তাইলে অইতাম, কারণ বহুত রকম বাধা বিপত্তি ছাড়িয়া, অপেক্ষা করিয়া আমরা ফেসবুকও টিকিয়া আছি। তো যাই হোক, এখন যারা আমার বড় বড় ভিডিও দেখতে চাইবা তারা গিয়া আমার ইউটিউবও ভিজিট করবা, আর ভালা লাগলে সাবস্ক্রাইব করবা। আর ডুয়েট ভিডিও সকলরে কইমু বানাউক্কা, কারণ ডুয়েট ভিডিওতে এখন আর্নিং অইবো, ভিউ অইবো। কারণ যারা ব্যস্ত থাকইন তারা তো ভিডিও বানাইতা, ভিডিও বানাইবা কিলা, অনেক সময়র দরকার, এর লাগি শর্টকাট ডুয়েট ভিডিও দিয়া একটা রিয়াকশন দিয়া দিলাইবা, ভালা অইবো। আর ভিডিওটা যার সামনে যাইবো সবাই ধাক্কা না দিয়া আমার ভিডিওটা লাইক করবা, ফলো করবা। ওটাও আসলে বড় ভিডিওত মাতিতাম কিতা, কিছু তুকাইয়া পাওয়া যায় না, কিতা মাতিতাম কত সময় মাতার মতন কিচ্ছু নাই, এর লাগি বড় ভিডিওত মাততেও বানাইতেও কিলা লাখান লাগে, কিতা মাতিতাম অত সময় থাকি।